সবাই আজ কেমন আছেন? আমি চলে এসেছি আজকে ডক্টর একোয়া ওয়াটার পিউরিফায়ার ফিল্টার change করব। এখানে ফিল্টার জাম হয়ে গেছে, তো আমি ফিল্টারটা এখন খুলছি, আপনারা দেখতে থাকুন। আর এই কাজটা বাড়িতে নিজেরাই করতে থাকুন, নিজে করলে অনেকটা সুবিধা হবে। ছোটোখাটো সমস্যাগুলো নিজেরাই ঠিক করতে পারবেন। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকবেন। আমি প্রথম নিপেলটা খুলে ওখানে স্ক্রুড্রাইভার ঢুকিয়ে দিয়েছি, তারপরে লকটা খুলে গেছে। দেখবেন যে কি পরিমাণে এই এমএলটিটায় আয়রন ধরে আছে, পুরোপুরি জ্যাম হয়ে গেছে। ওটা আমি খুলে এখন চেঞ্জ করব। প্রচণ্ড পরিমাণে দেখতেই পাচ্ছেন। এত পরিমাণে আয়রন আছে এখানে যে এই মেশিনটা 5 মাসের ভিতরে সার্ভিস করতে হয় ফিল্টারটা। তো আপনারা চাইলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ডক্টর একোয়া ওয়াটার পিউরিফায়ার filter service. পুরো ভিডিওটা আজকে একদম শুরু থেকে আমি করছি, কারণ এতে কোনো কাটাকুটি নেই। যেভাবে ভিডিওটা শ্যুট হয়েছে ওইভাবে আমি ভিডিওটা আপলোড করব। তো ভালো করে ফিল্টারের ভিতরটা একটু হাত ঢুকিয়ে সার্ভিস করে নেবেন, যাতে আয়রনটা ওখানে না থাকে, কাদাগুলো। ফের নতুন একটা ফিল্টার আমি এখন লাগিয়ে দেবো। আগে ছিল এমএলটি, এখন দিচ্ছি S1। এমএলটিতে অল্পতেই জাম করে দিচ্ছে। ভিডিওটা পুরো ভালো করে দেখতে থাকুন, অবশ্যই এই কাজগুলো নিজেরাই করতে পারবেন। ওয়াশারটা ভালোভাবে লাগালে তারপরেই লিকেজ হবার সম্ভাবনা কম থাকবে। ওয়াশার ঠিকঠাক না লাগালে লিকেজ হবার সম্ভাবনা বেশি থাকবে। আর একবার লিকেজ হলে ফের নতুন পুনরায় খুলতে হবে, সেই ক্ষেত্রে অনেকটা সমস্যা তৈরি হতে পারে। লাগানো কমপ্লিট। দেখেন আমি কীভাবে লাগাচ্ছি। ইনলেট পাইপটা লাগিয়ে দিচ্ছি, আউটলেট সেকেন্ড ফিল্টার হয়ে মেশিনে ঢুকবে। আমি লকের যে চাবিটা আছে চাবিটা খুলে দিচ্ছি, খুলছি। তো দেখেন জল ওখান থেকে বার হবে। তারপরে ওই ফিল্টারের মধ্যে যে হাওয়াগুলো আছে ওগুলো পাস করতে হবে। ধাপ ধাপ করে একটা বার হচ্ছে জলগুলো, ওগুলো হাওয়া আছে।